নমস্কার বন্ধুরা, আজ আমরা চলেছি Gangasagar এর পথে। এই মুহূর্তে আমরা শিয়ালদহ স্টেশনে দাঁড়িয়ে আছি। আমাদের ট্রেন ছাড়বে শিয়ালদহ দক্ষিণ শাখায়। কথায় আছে, আমরা শুনেছি যে সব তীর্থ বারবার, Gangasagar একবার। সেই পরম তীর্থ Gangasagar এর পথে আমরা চলেছি। আমার সঙ্গে আমার পরিবার আছে, আমার ভাই, ভাইপো, আমার ছেলে সবাই আছে। সবার সাথে আপনাদের পরিচয় করাবো। আপাতত চলুন যাওয়া যাক।
বন্ধুরা, আমরা শিয়ালদহ দক্ষিণ শাখায় প্রবেশ করছি। প্রসঙ্গত জানিয়ে রাখি, ট্রেন পথ ছাড়াও Gangasagar যাবার অন্যান্য মার্গ আছে। কলকাতা ধর্মতলা থেকে বাসে করে কাকদ্বীপ পৌঁছানো যায়। আবার কলকাতার মিলেনিয়াম পার্ক থেকে জলপথে সুসজ্জিত ক্রুজে চড়ে আপনারা সরাসরি কচুবেড়িয়া ঘাটে পৌঁছাতে পারেন। এছাড়া যারা রাজ্যের বাইরে থেকে আসছেন তারা ট্রেন পথে হাওড়া বা শিয়ালদায় নেমে এবং বিমান পথে দমদমে নেমে সরাসরি ক্যাব বুক করে কাকদ্বীপে পৌঁছাতে পারেন।
এটা হচ্ছে শিয়ালদা স্টেশনের দক্ষিণ শাখা।
বন্ধুরা, আমরা শিয়ালদহ দক্ষিণ শাখায় প্রবেশ করেছি।
এই শাখা দিয়ে দক্ষিণ 24 পরগনার ট্রেন যোগাযোগ স্থাপিত হয়।
এই শাখার মাধ্যমে দক্ষিণ 24 পরগনার বিস্তীর্ণ অঞ্চলের ট্রেন যোগাযোগ স্থাপিত হয়।
আপনারা দেখছেন
এই দক্ষিণ শাখায় 15 নম্বর থেকে 22 নম্বর পর্যন্ত প্ল্যাটফর্ম আছে।
শিয়ালদা দক্ষিণ শাখা। এখন সকালবেলা
এই প্ল্যাটফর্ম থেকে সোনারপুর, বারুইপুর, ক্যানিং, লক্ষ্মীকান্তপুর, ডায়মন্ড হারবার, নামখানা প্রমুখ লোকাল ট্রেন চলে।
8:30 বাজে। আমরা ধরবো সকাল 9:16-র নামখানা লোকাল।
বন্ধুরা, ঘড়ির কাঁটায় এখন 8:30 বাজে। আমাদের ট্রেন সকাল 9টা 16 মিনিটে। আমরা নামখানা লোকাল চড়ে কাকদ্বীপের উদ্দেশ্যে রওনা দেব।
হ্যালো, কোথায় যাচ্ছেন আপনারা? আমাদের নামখানা লোকাল দিয়েছে শিয়ালদা স্টেশনের 16 নম্বর প্ল্যাটফর্মে।
বন্ধুরা, আমাদের ট্রেন দক্ষিণ 24 পরগনার বিস্তীর্ণ জনপদের বুক চিরে দ্রুত তার গন্তব্যের দিকে এগিয়ে চলেছে। একে একে পার্ক সার্কাস, বালিগঞ্জ, যাদবপুর, সোনারপুর, বারুইপুর প্রমুখ শহুরে জনপদ ছেড়ে আমাদের ট্রেন দ্রুত গ্রামীণ জনপদের মধ্য দিয়ে নামখানার দিকে এগিয়ে চলেছে। এই পৌষের সকালে মিষ্টি রোদ আর গ্রাম বাংলার মাঠঘাটের সৌন্দর্য আমাদের মনে এক অনামিল আনন্দের প্রেক্ষাপট তৈরি করেছে।
8 নাম্বার লটের 1 নাম্বার ফেরিঘাটে পৌঁছে গেছি।
জেটি নাম্বার 1-এর দিকে এগিয়ে চলেছে।
এখান থেকে জনপ্রতি 10 টাকার টিকিট সংগ্রহ করে আমরা vesel এর দিকে এগিয়ে চলেছি।
না,
দর্শক বন্ধুদের জানিয়ে রাখি, কাকদ্বীপের লট নাম্বার 8-এর 1 নাম্বার ফেরিঘাট থেকে কচুবেড়িয়া ফেরিঘাট পর্যন্ত এই vesel চলাচল করে ভোর 5টা থেকে রাত 9টা পর্যন্ত, প্রতি 30 মিনিট অন্তর অন্তর। তবে প্রাকৃতিক বিপর্যয় দেখা দিলে বা জোয়ার ভাটার কারণে এই vesel এর যান চলাচল কিন্তু ব্যাহত হয়।
আমরা এবার লঞ্চে চড়বো আর vesel এ চড়বো।
সামনেই মকর সংক্রান্তির gangasagar mela, তাই ফেরিঘাটে একটু জনসমাগম বেশি। শুধু বাংলা নয়, উত্তর ভারতের বিস্তীর্ণ অঞ্চলের শ্রদ্ধালু মানুষ সবাই চলেছে Gangasagar এর বুকে।
কেমন লাগছে বাবা বলো, কেমন লাগছে? চলো এবার যাওয়া যাবে।
বন্ধুরা, আমাদের vesel 8 নাম্বার ফেরিঘাট থেকে তার যাত্রা শুরু করেছে সাগরদ্বীপের উদ্দেশ্যে। এই 8 নাম্বার ফেরিঘাট থেকে কচুবেড়িয়া ফেরিঘাটের দূরত্ব প্রায় 3.5 কিলোমিটার। এই পথ অতিক্রম করতে vesel এর সময় লাগে 30 থেকে 35 মিনিট।
কোনটা আমাদের?
এই vesel তার পথ চলা শুরু করলেই vesel এর যাত্রীরা প্রত্যেকেই মা গঙ্গার নামে জয়ধ্বনি দিয়ে অপার বিস্ময়ে মা গঙ্গার অগাধ জলরাশিকে অপার বিস্ময়ে দেখতে লাগল। সকলের মনে এক অজানাকে জানা, অচেনাকে চেনা এক অনন্য অনুভূতি কাজ করছে। সকলে খুব আনন্দিত।
করে যেতে সময় লাগে প্রায় 1 ঘন্টা। ভাড়া জনপ্রতি 40 টাকা। বাস ছাড়াও ম্যাজিক বা প্রাইভেট কার করে আপনারা সাগরে যেতে পারেন। ম্যাজিক ভাড়া জনপ্রতি 50 টাকা আর প্রাইভেট কার বুক করলে যাতায়াত বাবদ 1500 থেকে 2000 টাকা পড়ে। বন্ধুরা, আমরা সাগরে এসে পড়েছি।
Gangasagar এ আপনাদের সকলকে
এটি Gangasagar এর সুদৃশ্য তোরণদ্বার। বাস এখানেই তীর্থযাত্রীদের নামিয়ে দেয়।
স্বাগত জানাই।
এখান থেকে কপিলমুনির আশ্রমের দূরত্ব প্রায় 1.5 থেকে 2 কিলোমিটার।
এই Gangasagar এর ঢোকার প্রবেশদ্বার।
টোটো গাড়িতে ভাড়া পড়ে জনপ্রতি 20 টাকা। বন্ধুরা, আপনারা দেখছেন এক সুন্দর আধ্যাত্মিক এক পার্ক। কপিলমুনি শঙ্খ বাজিয়ে এগিয়ে চলেছেন, আর মাঝখানে আছে সুন্দর অশ্বচালিত সুসজ্জিত রথে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ ও অর্জুন। মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধের এক প্রেক্ষাপটকে এখানে ফুটিয়ে তোলা হয়েছে। প্রসঙ্গত বলে রাখি, এই বাসস্ট্যান্ডের পাশেই থাকবার জন্য নানা রকমের আশ্রম ও ধর্মশালা রয়েছে। থাকার কোনো সমস্যা এখানে নেই।
বন্ধুরা, এই সেই কপিলমুনির আশ্রম। বন্ধুরা, আপনারা দেখছেন সমুদ্রের বুকে দাঁড়িয়ে গঙ্গা আরতি। সুদূর হিমালয়ের কোল থেকে বয়ে আসা গঙ্গা এখানেই সমুদ্রে মিলিত হয়। এই মিলন শুধুমাত্র একটি নদীর সাথে সমুদ্রে মিলন নয়, সমগ্র ভারতবাসীর আশা, ভরসা, ভালোবাসা, বিশ্বাস ও ভক্তির মিলনস্থল। জয় মা গঙ্গে, হর হর গঙ্গে। বন্ধুরা, আজকের পর্ব আমরা এখানেই রাখছি। এর পরবর্তী পর্বে আমরা কপিলমুনি আশ্রম ও পার্শ্ববর্তী নানা দর্শনীয় স্থান আপনাদের সামনে তুলে ধরব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।